আসসালামু আলাইকুম। মোমো রেসিপি আজকে দেখাবো। এক কাপ পরিমাণ ময়দা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন মোমোর মধ্যে, দিলে একটু ভালো করে ডোটা হয়, সফট হয়, ড্রাই হয় না। এক চিমটি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে আমি একটু হালকা কুসুম গরম পানি করে নেব, জানি হাতটা দেওয়া যায় ওরকম পানিটা কুসুম গরম করে নেব। এখানে দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে ডোয়ের পারফেক্ট একটা টেক্সচার আছে যেটা ভালো হয়। আপনারা চেষ্টা করবেন ভিনেগারটা দেওয়ার। আমি অল্প অল্প করে ভিনেগার দিয়ে পানিটা মিশিয়ে নেব। এখন ডোয়ের মধ্যে দিয়ে দিব। একটা ভালো করে আটার ডো যেরকম আমরা রুটি বেলার মতন তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। যদি ভিডিওটা ভালো লাগে কেউ স্কিপ করে দেখবেন না, এ টু জেড দেখার জন্য খুব সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন মোমো রেসিপি। যখন একটা আটার ময়ান তৈরি হয়ে যাবে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। চেষ্টা করবেন একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢাকার জন্য বা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য। রেস্টে রাখলে ডোটা ভালো হয়। এখন আমি কিমার জন্য কিমার ব্যাটার নিয়ে নেব এক কাপের পরিমাণ একটু বেশি। কিমার সাথে আমি কাঁচামরিচ, গোলমরিচ দিয়ে ব্লেন্ডার পেস্ট করে নিছি। এখন শুকনো মরিচটি দিয়ে দিব একটু অল্প পরিমাণ গুঁড়া মরিচ, কিমা করা পেঁয়াজ, ধনে পাতা। এখন একটু বাটারটা গরম করে নেব। অবশ্যই চেষ্টা করবেন যদি ভালো ফ্লেভার পেতে চান। আমি দুই টেবিল চামচ বাটার এখন ফ্রাই প্যানে গরম করে নেব। গরম করে ভালো একটা ফ্লেভার আসার জন্য বাটারটা ভালো করে গরম করে দিবেন। আমি এখানে একটু টেস্টের জন্য আমার একটা মশলা ম্যারিনেশন করা আছে, মশলাটা দিয়ে দিব এক চিমটি পরিমাণ। এখন বাটারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। গোলমরিচটা, সয়া সসটা দিবেন। যদি ভালো টেস্ট আনার জন্য চেষ্টা করেন, মোমোটা ভালো টেস্ট, দোকানের থেকে ভালো টেস্ট পেতে চান, পুরো ভিডিওটা দেখে চেষ্টা করবেন সেরকম করে বানানোর। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে ভিজিট করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। যখন দশ মিনিটের রেস্টে রাখার পর আমি ব্যাটার থেকে তিনটা ভাগ করে নেব। একটা বড় করে রুটি বেলে নেব। চেষ্টা করবেন বেশি পাতলা করবেন না, বেশি মোটাও করবেন না, পরিমাণ অনুযায়ী রুটিটা বেলে নেবেন। আমি আপনাদের সহজভাবে দেখানোর জন্য বয়ামের মোকা দিয়ে গোল সাইজ করে কেটে দেখাচ্ছি। আপনাদের কাছে কুকিজ থাকলে গোল করে কেটে নেবেন। আমি সবগুলো রুটি এখন বেলে রেডি করে নিচ্ছি। ভিডিওটা দেখে ভালো করে বুঝে নেবেন। পারফেক্ট মোমো তৈরি করতে গেলে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ।
আমি রুটিগুলো আমি রুটিগুলো যখন বানানো দিয়েছি, যখন গুঁড়িটা দিয়েছি, ওখানে আমি কর্নফ্লাওয়ার আর রুটির ময়দার গুঁড়ো একসাথে মিশিয়ে কিন্তু রুটিটা বেলছি। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার আর গুঁড়িটা দিয়ে বেলার জন্য। এখন আমি কিমার ডোটা দিয়ে মোমো শেপ করে তৈরি করে নিচ্ছি। ভিডিওটা দেখে ভালো করে বুঝিয়ে নেবেন। এক একটা করে কুচির মতন, যেরকম করে আমরা শাড়ি কুচি করি সেরকম করে বাসটা দিয়ে দিবেন। আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নিচ্ছি। আমি একটি স্টিমের মধ্যে, রাইস কুকার স্টিমের মধ্যে পানি ফুটিতে দিয়ে দিছি। পানিটা ফোটানো হয়ে গেলে আমি একটু অয়েল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নেবেন, না হলে মোমোটা নিচ দিয়ে লেগে যাবে। যখন ভালো করে পানিটা ফুটে উঠবে তখন আমি মোমোগুলো দিয়ে দিব। দশ মিনিটের মতো লাগবে এটা সিদ্ধ হতে, বেশি সময় লাগে না। ভালো করে মোমোটা আমি দিয়ে ভাপ দিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে সবাই ভালো করে ভিডিওটা দেখে নেবেন, শিখে নেবেন, বানিয়ে খাবেন, কমেন্টে এসে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে অলরেডি সসের ভিডিও দেওয়া আছে। আমি এখন মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। আমার মোমোটা কতটুকু পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে অলরেডি কিন্তু সসের ভিডিও আছে, সবাই দেখে নেবেন। এখন আমি পরিবেশন করে নেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।